নগরে উৎসব চলে শুনো সর্বজন, হইয়াছে কল্যই দেবী দুর্গার বোধন। শুক্লা সপ্তমীতে অদ্য কার্তিক দিনের মাহাত্ম্য কহিব কিছু সর্বজনীনের। ঢক্কা ঢোল বাজে আরও বাদ্য বাজে নানা, তৎসহ চলিছে হিন্দি সিনেমার গানা। কত যে আনন্দ তাহা কি কহিব আর, অন্ত না খুঁজিয়া পাই ধুম ধড়াক্কার। কাণ্ড চলে জগজম্প, আসে জ্বর দিয়া কম্প, কে রক্ষে পৈতৃক প্রাণটিকে। কাঁপে উঠে অন্তরিক্ষ, ছাড়িয়া শেওড়া বৃক্ষ, ভূত প্রেত পলায় চতুর্দিকে। পক্ষীকুল দূরে ধায়, মনুষ্যেরা ভিড়মি খায়, আতঙ্কে উজানে বহে নদী। চান্দা উঠিয়াছে ঢের, তাই সর্বজনীনের উল্লাস চলিছে নিরবধি। নাহি অন্ধকারে লজ্জা, নগরে আলোকসজ্জা, কুত্রাপি না দেখি কিছু কম। একদিকে উচ্চস্বরে পুরোহিত মন্ত্র পড়ে, অন্যদিকে দম মারো দম। চান্দা যে তুলিছে তার বিলম্ব না সয়, ঘূর্ণিত নয়নে বলে মেশো মহাশয়। মূল্য বাড়িয়াছে সব পণ্য সামগ্রীর, ঝটিতি পঞ্চাশ টঙ্কা করুণ বাহির। ভাড়াটিয়া নিরুপায় নাহি দিলে চাঁদা, অবশ্য ঝাড়িবে পেটো পাড়াটিয়া দাদা। চান্দার মাহাত্ম্য আর কি কহিব আমি, সর্বজনে কহে ইহা আক্কেল স্যালামি। নগরীতে আবির্ভূতা হইয়াছেন শৈলসুতা, কিন্তু বড় গম্ভীর বদন। দেখি সাড়ম্বর পূজা, ক্লিষ্টকণ্ঠে দশভুজা, পুত্রকন্যাদের ডাকি কন। বন্যায় ভেজালে মরে, তবু দেখি নৃত্য করে, চতুর্দিকে বাচ্চা আর ধাড়ি। ঘরে যার নাই খাদ্য, কেন তার গীতিবাদ্য, কিছুমাত্র বুঝিতে না পারি। নিজেকেই দিয়া ধাপ্পা, গাহিতেছে লারে লাপ্পা, উপরন্তু মত্ত তাসা নাচে। এই রাজ্যে আর নয়, এবে ছাড়ি পিত্রালয়, কৈলাসে ফিরিলে প্রাণ বাঁচে।